হারিয়ে যাওয়ার ছ মাস পর পুরো সিনেমার কায়দায় একটা চার বছরের বাচ্চা মেয়েকে তার মায়ের কোলে ফিরিয়ে দিল মুম্বাই পুলিশ। কিন্তু মেয়েটা হারিয়েছিল কিভাবে, আর কিভাবেই বা পুলিশ অতটুকু একটা মেয়েকে খুঁজে পেল? আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ঘটনাটা বিস্তারে জেনে নিই। বিশে মে দু হাজার পঁচিশ, ঘড়ির কাঁটায় রাত প্রায় একটা। মুম্বাইয়ের সিএসএমটি স্টেশনের প্ল্যাটফর্মে মেঝেতেই ক্লান্তির ভারে ঘুমিয়ে পড়েছিলেন এক মা। স্বামীর চিকিৎসার জন্য ছোট্ট মেয়েকে সঙ্গে নিয়ে সপরিবারে সোলাপুর থেকে মুম্বাই এসেছিলেন তিনি। সারাদিন হাসপাতালের লম্বা লাইন, রিপোর্ট জমা দেওয়া, ডাক্তার দেখানো, সব মিলিয়ে দুজনেই বিধ্বস্ত। মায়ের কোলেই ঘুমিয়েছিল চার বছরের ছোট্ট মেয়ে আরোহী। ঠিক দশ সেকেন্ডের তন্দ্রাচ্ছন্ন ভাব, আর তখনই ঘটল সর্বনাশ। মা চোখ খুলে দেখলেন কোল খালি, আরোহী নেই। মায়ের কান্না জড়ানো আর্তচিৎকারে জড়ো হয়ে গেল সাধারণ মানুষ থেকে রেলওয়ে পুলিশ। মুহূর্তে এই স্টেশন জুড়ে শুরু হয়ে গেল খানা তল্লাশি। কিন্তু না, আরোহী কোথাও নেই। সেই মুহূর্ত থেকে শুরু হলো এক মায়ের দীর্ঘ অপেক্ষা। ছ মাস ধরে নাওয়া খাওয়া ঘুম ভুলে শুধু আরোহীর খোঁজে মুম্বাইয়ের এই থানা থেকে ওই থানা দৌড়ে বেরিয়েছিলেন আরোহীর মা বাবা। লোকাল ট্রেন থেকে বস্তি কিংবা একের পর এক অনাথ আশ্রমের দরজা, সব জায়গাতেই তারা হন্যে হয়ে খুঁজে বেরিয়েছিলেন নিজেদের মেয়েকে। সম্বল বলতে ছিল শুধু আরোহীর একটি দোমড়ানো মোচড়ানো ছবি। সেই ছবিটাই তারা বরাবর দেখিয়েছেন অপরিচিতদের। প্রতি মুহূর্তে আশায় বুক বাঁধতেন, আজ হয়তো মেয়ের কোনো খোঁজ মিলবে। ওদিকে তখন বাবা মায়ের থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে বারাণসীর একটি ছোট্ট গলিতে পৌঁছে গেছে চার বছর বয়সী আরোহী। ভয়ে আতঙ্কে চার বছরের ছোট্ট আরোহী ঠিক করে নিজের নামটাও কাউকে বলতে পারছিল না। জুন মাসের মাঝামাঝি কাশী রেল স্টেশনের কাছে রেল লাইনের ধারে আরোহীকে খুঁজে পান এক অনাথ আশ্রমের কিছু কর্মী। তারা দেখেন একটা বাচ্চা খালি পায়ে ইতস্তত ঘুরে বেড়াচ্ছে। তার পরনের জামা কাপড় বেশ ময়লা। সে শুধু একটাই শব্দ উচ্চারণ করছে, আই. অনাথ আশ্রমের কর্মীরা আরোহীকে নিজেদের আশ্রমে নিয়ে আসেন। তার নতুন নাম রাখা হয় কাশী। অল্প দিনের মধ্যেই বাকিদের সঙ্গে মিলেমিশে যায় কাশী। তবে গভীর রাতে মাঝে মাঝেই আই বলে চিৎকার করে উঠত কাশী। ততদিনে বেশ কিছু মাস কেটে গিয়েছে, কিন্তু মুম্বাই পুলিশ হাল ছাড়েনি। সমান উদ্যমে খোঁজ চালিয়ে যাচ্ছিলেন তারা। কিছু কিছু অফিসারের কাছে আরোহী যেন তাদের সন্তানের মতো হয়ে উঠেছিল। তাই চারদিকে আরোহীর ছবি পাঠিয়ে তন্ন তন্ন করে খুঁজে বেড়াতেন পুলিশ অফিসাররা। এরপর সার্চ অপারেশনের ব্যাপ্তি আরো বাড়ানো হলো। লোকমান্য তিলক টার্মিনাস থেকে ভুসাওয়াল হয়ে বারাণসী ক্যান্ট পর্যন্ত প্রতিটি প্ল্যাটফর্মে দেওয়ালে সাঁটানো হলো আরোহীর ছবি। খবরের কাগজে বিজ্ঞাপন দেওয়া হলো। বিভিন্ন সাংবাদিকের কাছে সাহায্যের আবেদনও জানানো হলো। মূলত সকাল থেকেই পুলিশ অফিসাররা খোঁজ শুরু করে দিতেন আরোহীর, কিন্তু প্রত্যেক দিনে দিনের শেষে খালি হাতে ফিরতে হতো অফিসারদের। তবুও হাল ছাড়েননি তারা। মুম্বাই পুলিশের কাছে আরোহীকে খুঁজে বের করা যেন একটা মিশন হয়ে উঠেছিল। শেষমেশ ভাগ্যের শিকে ছিঁড়ল তেরোই নভেম্বর। বারাণসীর এক স্থানীয় রিপোর্টারের চোখে পড়ল আরোহীর নিখোঁজ পোস্টার। হঠাৎই সেই সাংবাদিকের মনে পড়ল, গোলাপি ফ্রক পরা এই মেয়েটাকে সে স্থানীয় একটা অনাথ আশ্রমে দেখেছে, যে মেয়েটা সবসময় I I বলতে থাকে। সঙ্গে সঙ্গে সেই সাংবাদিক ফোন করলেন পোস্টার দেওয়ার নাম্বারে। পরের দিনই মুম্বাই পুলিশের অফিসাররা বারাণসী পৌঁছে গেলেন আর অনাথ আশ্রমে গিয়ে আরোহীকে দেখে আনন্দে কেঁদেই ফেললেন কিছু অফিসার।
কারণ তারা যেন নিজের হারিয়ে যাওয়া মেয়েকেই খুঁজে পেলেন। তারপর এক অফিসার বারাণসী থেকে ল্যাপটপের সামনে বসে ভিডিও কল করলেন আরোহীর মা বাবাকে। অপর প্রান্তের স্ক্রিনে নিজেদের হারিয়ে যাওয়া মেয়েকে দেখে তারাও আনন্দে কেঁদে ফেললেন। অবশেষে চোদ্দই নভেম্বর শিশু দিবসে মুম্বাই ফিরে আসে আরোহী। তার জন্য বিমানবন্দরে অধীর আগ্রহে অপেক্ষা করছিল পুলিশ কাকুরা। মুম্বাই ক্রাইম ব্রাঞ্চের পুরো দলটি সেদিন উপস্থিত ছিল এয়ারপোর্টে। তারা আরোহীর জন্য নিয়ে এসেছিলেন বেলুন আর একটা আকাশি নীল রঙের নতুন ফ্রক। তবে ছোট্ট আরোহী এয়ারপোর্ট থেকে বেরিয়েই সবাইকে অবাক করে দিল। সে এদিক ওদিক তাকিয়ে হঠাৎ ছুটে গিয়ে লাফিয়ে উঠল এক পুলিশ কাকুর কোলে, আর তারপরে খিলখিলিয়ে হাসি। আরোহীর ওই নিষ্পাপ হাসি ছ মাসের সব দুশ্চিন্তার অন্ধকারকে ভেঙে দিল এক মুহূর্তে। মেয়েকে চোখের সামনে দেখে আরোহীর মা বাবা এতটাই কাঁদছিলেন যে তাদের আর হাঁটার শক্তিও ছিল না। পুলিশ অফিসাররাই আরোহীকে কোলে করে তাদের কাছে নিয়ে গেলেন। আবেগে মেয়েকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন আরোহীর মা বাবা। এবার আপনারা ভাবছেন নিশ্চয়ই সবই তো হলো, কিন্তু আরোহী মুম্বাই থেকে বারাণসী পৌঁছলো কি করে? পুলিশের ধারণা, কিডন্যাপাররা যখন টের পায় মুম্বাই পুলিশ এতটা লার্জ স্কেলে তদন্ত করছে, তখনই তারা নার্ভাস হয়ে আরোহীকে বারাণসীতে ফেলে রেখে পালায়। তবে আরোহীর ফিরে আসার ঘটনা প্রমাণ করলো, পুলিশ যদি মন থেকে চায় আর নিষ্ঠা ভরে কাজ করে তাহলে তারা সব পারে। গোটা Ultimad Motivation টিম কর্নিশ জানায় মুম্বাই পুলিশের ওই অফিসারদের, আপনাদের মতো এই অফিসারদের আজ দেশের বড় প্রয়োজন স্যার। জয় হিন্দ, বন্দে মাতরম।